Paris নামটি শুনলেই আঁতকে ওঠার মতো সৌন্দর্য চোখে পড়ে। ফ্রান্সের রাজধানী শিল্প সাহিত্যের এক বিশাল সমৃদ্ধ ও ঐতিহ্যময় ভাণ্ডার নিয়ে পুরো পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ফ্রান্সের এই রাজধানীর শহর Paris. চোখ ধাঁধানো সব সৌন্দর্য ও হাজার বছরের ঐতিহ্য নিয়ে এই শহর যেন সত্যি অর্ধেক নগরী আর অর্ধেক কল্পনা। সুন্দর দেশ দেখতে চাইলে আপনাকে যেতে হবে ভিয়েতনাম, আর একটি শহর দেখতে চাইলে অবশ্যই আপনাকে যেতে হবে ইউরোপের Paris এ। এটা আমার কথা নয়, জ্ঞানী ও গুণীজনের অভিজ্ঞতার কথা। বিশ্বের সৌন্দর্য ও আধুনিক নগরীর অন্যতম ফ্রান্সের রাজধানী Paris. বর্তমানে সভ্যতার মাপকাঠিতে ফরাসিদের তুলনা করা যায় না। কেমন সেই Paris? জাতিসংঘের অঙ্গ সংগঠনগুলোর মধ্যে ইউনেস্কো অন্যতম। আর ইউনেস্কোর সদর দফতর কোথায় অবস্থিত জানেন তো? Paris এ। Paris নগরী সত্যি অপূর্ব। কোনো দেশের নগরীর সঙ্গে তুলনা করা সম্পূর্ণ বোকামি। পরিষ্কার পরিচ্ছন্ন, শিল্পীর অঙ্কনে উদ্ভাসিত এবং পর্যাপ্ত আলোয় আলোকিত ব্যস্ত নগরী Paris এ স্বল্প সময়ের জন্য আসা মোটেই উচিত নয়। শুধু Paris এ কেন, গোটা ফ্রান্স দেখা এবং জানার কোনো শেষ নেই এই শহরে। ইউরোপের আলো ঝলমলে দুর্দান্ত এই নগরীতে ঘুরান্টির সাথে আমরা গিয়েছিলাম Paris এর বিখ্যাত Eiffel Tower দেখতে। ঘুরে দেখেছিলাম লুভরে মিউজিয়াম, সেই সাথে ঘুরে দেখেছিলাম ডাইনাসাইট, আর্ক অফ ট্রায়াম্ফ এবং গ্যালারি লাফায়েত। সেই সাথে ছিল প্রেসিডেন্টের বাসভবন এলিজি প্যালেস। বিখ্যাত চিত্রকর লিওনার্দো দা ভিঞ্চির জাদুকরী হাতে আঁকা মোনালিসার সেই চমৎকার হাসির ছবিটি দেখতে হলে আপনাকে দেখতে হবে ঘুরান্টির ইউরোপ ট্রাভেল সিরিজ। ইউরোপের জাঁকজমক এই দেশ ফ্রান্সের রাজধানী Paris ঘুরে আমরা আপনাদের জন্য পর্ব বানিয়েছি। পর্বগুলো দেখতে ঘুরান্টির ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ঘুরান্টির সাথেই থাকবেন। Good morning from Paris. গতকাল রাতে প্রায় সাড়ে বারোটার দিকে আমি হোটেলে এসে পৌঁছেছি। লাকিলি হোটেলের রিসিপশনে একটা দারোয়ান ছিল, তো তার কাছ থেকে চাবি নিয়ে পরে আমি রুমে গেছি, just to sleep the night. রাতে ঘুমালাম। এখন বাজে Paris এর সকাল ছয়টা তিরিশ। বের হয়ে গেছি এক্সপ্লোর করার জন্য। আজকে হোল ডে আমি Paris এক্সপ্লোর করব। সকাল দশটায় আমার আইফেল টাওয়ারের স্কেজুয়াল আছে এবং দুপুরে একটা দশে লুভরে মিউজিয়ামের স্কেজুয়াল আছে। সো এই স্কেজুয়ালগুলো কমপ্লিট করে এরপরে আমি Paris থেকে বিদায় নিব আজকে সন্ধ্যায়। আজকে সন্ধ্যায় আমি আবার টিজিভি ট্রেন ধরবো, এসএনসিএফ এর ধরে আমি জার্মানির উদ্দেশ্যে যাব। So let's go to explore the mighty Paris. সকাল সকাল প্রথম কাজ হচ্ছে ব্রেকফাস্ট করা। মজার ব্যাপার হচ্ছে এখানে আসলে সব কিছুতেই পর্ক ব্যবহার করা হয়, তো এই জন্য আমি একমাত্র বনরুটি কিনলাম, এছাড়া আর কোনো কিছুই কিনিনি। আজকে কপালে যে কি আছে জানি না। বনরুটি খেয়ে দুপুর পর্যন্ত থাকতে হবে, কারণ রেস্টুরেন্টগুলো ওপেনই হয় হচ্ছে এগারোটা, এগারোটা তিরিশ এই সময়। সো আপাতত বনরুটি খেয়ে কাজ চালিয়ে দিব। তিনটা বনরুটি কিনছি একসাথে, খাই, খেতে কষ্ট হচ্ছে যদিও খাই, কিছু করার নেই। সকাল সকাল নাস্তাটা আগে করে নিলাম, একটা বনরুটি আর একটা পানি। আপনি জানেন একটা বনরুটি আর একটা পানি খেতে আমার কত খরচ হলো? বনরুটি হচ্ছে ফোর পয়েন্ট টু ইউরো, আপনি বাংলাদেশি টাকায় ক্যালকুলেশন করলে হয়তো সাড়ে পাঁচশো টাকার মতো দাঁড়াবে। আর এই পানির বটলটা হচ্ছে টু পয়েন্ট টু ইউরো। পানি, এই হাফ লিটার পানির দাম হচ্ছে আড়াইশো টাকা। সো ওভারঅল আমি প্রায় আটশো টাকার মতো নাস্তা করলাম সকালবেলা, যেটা হচ্ছে একটা বনরুটি আর হচ্ছে একটা পানি। So that level of expensive the Paris is. প্যারিসের সবচেয়ে মজার ব্যাপারটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখানকার বিল্ডিংগুলোর কারুকার্য। প্রতিটা বিল্ডিং এত সুন্দর করে কারুকার্য করে বানায় রাখছে না, মানে দেখে মনে হচ্ছে এক একটা রাজপ্রাসাদ, কিন্তু আসলে এগুলো কিন্তু মানে এক একটা অফিস আদালত, নর্মাল বিল্ডিং, বসত বাড়ি, এবং প্লাস পাশাপাশি হচ্ছে কি বলবো হোটেল, হোটেল, বিভিন্ন হোটেল। সো প্যারিসেও কিন্তু সিগন্যালের একটা ব্যাপার আছে, সিগন্যাল মেনে রাস্তা পার হতে হয়, সিগন্যাল মেনে আসা যাওয়া করতে হয়। সো চমৎকার লাগতেছে আমার কাছে শহরটা, যদিও জার্মানির মতো অতটা পরিষ্কার মনে হচ্ছে না। Paris শহরের উপরে দেখলাম যথেষ্ট ময়লা, ডাস্ট, বাট স্টিল সুন্দর সাজানো গোছানো সিটি। আমি আপনাদেরকে একটু বিল্ডিংয়ের কারুকার্যগুলো দেখাই।
সকাল সকাল হাঁটতেছি আসলে পয়সা বাঁচানোর জন্য না, যদিও প্যারিসের মতো শহরে এসে আপনি হাঁটলে ভালো, যথেষ্ট পয়সা আপনার বাঁচবে, কারণ প্যারিসে বাসে উঠলেই আপনাকে সর্বনিম্ন দুই দশমিক তিন ইউরো আপনাকে গুনতে হবে। সো আমি মূলত হাঁটতেছি হচ্ছে সময়টাকে ইউটিলাইজ করার জন্য, কারণ এখনও কোনো কিছুই খুলে নেই, অনেক সকাল তো, তাই হেঁটে হেঁটে আমি যাচ্ছি হচ্ছে ঠিক আমার লোকেশনের দিকে যাচ্ছি। সো কোথায় যাচ্ছি সেটা ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমার সাইডে যে হোটেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে the royal মনসিয়াও। এটা one of the five star hotel Paris শহরে। খুব চমৎকার, সুন্দর। হ্যালো,
Hello. Oh, she loves to be photographed. <laughs>
ওকে। আমি হাঁটতে হাঁটতে এখন চলে আসছি সেই প্লেসে, যে প্লেসটার জন্য আমি প্রায় আড়াই কিলোমিটার হাঁটছি। সো সেই প্লেসটা হচ্ছে the mighty Arc de Triomphe. নেপোলিয়ানদের সাথে যে যুদ্ধ বা নেপোলিয়ান যে যুদ্ধ ছিল, সেই যুদ্ধতে ফ্রান্সের জন্য যারা জীবন দিছে, মূলত তাদের স্মৃতি নিয়ে এই ট্রিয়ম্ফোটা গড়ে উঠছে এবং এটার নাম দিছে হচ্ছে আর্ক ডে ট্রিয়ম্ফো। সো এটার ডেপথ হচ্ছে প্রায় বাইশ মিটার এবং ওয়াইড হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ মিটার। পুরো বাহাত্তর মিটার লম্বা এই চমৎকার আর্ক ডে ট্রিয়ম্ফোর উপর থেকে আপনি পুরো Paris শহরকে একযোগে দেখতে পাবেন। চমৎকার এই আর্ক ডে ট্রিয়ম্ফোতে আপনাকে এনজয় করতে হলে বা আসতে হলে, Paris শহরের ভিউটা দেখতে হলে সকাল দশটার ভেতরে এখানে যেতে হবে এবং সকাল দশটায় আপনি যখন যাবেন তখন টিকিটের লাইন অনেক বেশি থাকে। সো আপনি সম্ভব হলে টিকিটটা আগে থেকে অনলাইন থেকে পারচেস করে নেবেন। এটা তেরো থেকে চোদ্দো ইউরোর আশেপাশে পড়ে। এটা এক এক ওয়েবসাইট, এক এক অনলাইনের এক এক জায়গায় এক এক রকমভাবে এটা টিকিটের প্রাইস। নেপোলিয়নদের এই হিস্টোরিক্যাল আর্ক ডে ট্রিয়ম্ফো ঘোরা শেষ করে আমি এখন যাচ্ছি হচ্ছে প্যারিস গ্যালারিয়ার দিকে। প্যারিস গ্যালারিয়া হচ্ছে এখানকার একটা বিখ্যাত মিউজিয়াম। যদিও আমি এই গ্যালারির ভিতরে ঢুকবো না, এটা একটা বলা যায় আর্ট মিউজিয়াম, এটার ভেতরে অনেক ছবি প্রদর্শন হয়, কিন্তু আমার আজকে সময় কম, আমি মিউজিয়ামের ভিতরে ঢুকবো না, বাট মিউজিয়ামের বাহির থেকে দেখে আমি চলে যাব হচ্ছে সরাসরি আরেকটা আকর্ষণীয় প্লেসের দিকে, সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি।
সো এটা হচ্ছে মুজ গ্যালারিয়া। মূলত মুজ গ্যালারিয়া, প্যালেস গ্যালারিয়া, এটা সম্পূর্ণ একই এরিয়ার মধ্যে পড়ছে যেটা বুঝলাম। এবং এটা ওপেন হয় হচ্ছে সকাল দশটা থেকে, আর এখন বাজে হচ্ছে সকাল পৌনে নয়টা। সো মোস্ট ইন্টারেস্টিংলি এখানে এখন কোনো ক্রাউড নাই, একদম ফাঁকা মোটামুটি। তো ঘুরতেছি, হাঁটতেছি, Paris শহরটা এনজয় করতেছি একা একা। যদিও একা একা কোনো ট্যুর আসলে খুব বোরিং, বাট আমি মোটামুটি এনজয় করার ট্রাই করতেছি আর প্রতিটা প্লেস অ্যাটলিস্ট টাচ করে যাওয়ার ট্রাই করতেছি যেন একটা ধারণা পেতে পারি। ভেতরে যেতে পারতেছি না প্যালেস গ্যালারিয়ার, এবং ভেতরে যাওয়ার আসলে সময় নাই আমার কাছে, বাট লোকেশন এনজয় করতেছি। সো আমার পিছনে যে ফটকটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ওয়াশিংটন, এবং এটা হচ্ছে মূলত প্যালেস প্যালেস গ্যালারিয়ার সেন্ট্রাল মোড়। এবং এই চত্বরটাতেই আসলে এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন প্যালেস গ্যালারিয়া, এবং এখানে মূলত চিত্র প্রদর্শন হয় ফ্রান্সের। তো এটা সকাল দশটায় খুলে। ভাস্কর্যটা দেখতে পাচ্ছেন, এই ভাস্কর্যটা হচ্ছে ওয়াশিংটন, বাট আমি এখানে যেতে পারতেছি না কারণ এখানে রড রোড ক্রস করে ওই সার্কেলটার কাছে যাওয়া নিষিদ্ধ, এই জন্য আমি যেতে পারতেছি না। মূলত ফ্রান্স আমার অনেক ফেভারিট একটা প্লেস, তার কারণ হচ্ছে আমি ফ্রান্স ফুটবল দলের খুব কট্টর একজন সমর্থক। মূলত এমবাপে যখন থেকে ফুটবল খেলে তখন আমি ফ্রান্সের ফ্যান হয়ে গেছি, স্পেশালি এমবাপের। লাস্ট ওয়ার্ল্ড কাপ ফাইনালে এমবাপে যে খেলাটা খেলছিল না, বাই the way আমরা হারছি, that doesn't matter. আমি এখন চমৎকার একটা জায়গায় যাচ্ছি এবং গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হাঁটতে হাঁটতে আমি চলে আসছি সেই দর্শনীয় জায়গায়, মূলত যেটার জন্য আমার ফ্রান্সে আসা এবং জীবনে প্রথমবারের মতো ফ্রান্স আসছি। এমনি তো আমি এক্সাইটেড, আর তার উপরে হচ্ছে আজকে এই জায়গাটা আসতে পারছি আলহামদুলিল্লাহ, এই জন্য আমি আরো বেশি excited. So that place is this Eiffel Tower.
Okay, yes, yes, I am coming just what time the starting the boat?
আজকে ওয়েদার এখানে খুব ক্লাউডি, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আমার শিডিউল হচ্ছে ঠিক দশটায়, আমি দশটার দিকে টাওয়ারের উপরে উঠবো। সো উপর থেকে আবার দেখা করতেছি আপনাদের সাথে।
সো এখানে বিগ বাস আছে, hop on hop off service. আপনি যদি পুরো Paris সিটি ঘুরে দেখতে চান তাহলে এই ওপেন খোলা ছাদের বাসে করে আপনি ঘুরে দেখতে পারেন। সো আমি এখন দেখি কিছু সুভিনির কেনা যায় কিনা। সো আমি সুভিনির পারচেস করলাম। এখানে আইফেল টাওয়ারের খুব সুন্দর সুন্দর সুভিনির দেখতে পাচ্ছেন, চমৎকার। লাইট জ্বলতেছে, ব্লিঙ্ক ব্লিঙ্কিং করতেছে। সো আমি দুইটা আইফেল টাওয়ার প্লাস দুইটা কি রিং, তিনটা ম্যাগনেট, সবগুলো সহ বিশ ইউরোতে নিয়েছি। মূলত একটাই একটা আইফেল টাওয়ারই চাচ্ছিল বিশ ইউরো, তো অনেক দাম দরদাম করার পরে সবগুলো নিলাম বিশ ইউরো দিয়ে। আপনি কিন্তু এখানে এসে দরদাম করে এরপরে কেনাকাটা করবেন। সো আমি এন্ট্রেন্স দিয়ে ঢুকে গেছি। মূলত এখানে আমার আগে থেকে টিকিট করা ছিল এবং আমি তেইশ ইউরো দিয়ে আগে থেকেই টিকিট করে রাখছিলাম। সো আমি এখন একদম টপে চলে যাব। অনলাইনে টিকিট কেটে আসাটাই বেস্ট, কারণ পিছনে লাইনের অবস্থা দেখতেই পাচ্ছেন, ক্রেজি। সো যাই, এখন আমি উপরের দিকে উঠি। আজকে উইকেন্ড, মানে আজকে রবিবার এখানে, এজন্য প্রচণ্ড ভিড়, সকাল সকাল অনেক ভিড়।
The French accent. Terrible. Terrible. For French people, you and your French accent when you speak English, it's like bad. Uh, we are we are really rude.
আমি এখন আঠারোশো উননব্বই সালে বানানো সেই লিফট দিয়ে উপরের দিকে যাচ্ছি। বিশ্বাস করতে পারেন, এটা এমনভাবে কাঁপতেছে, আমি নিজেও ভয় পাচ্ছি আসলে।
Out of the country, like this is the same thing.
So একই সাথে ছাপ্পান্ন জনকে নিয়ে এই পুরাতন লিফটটা এটা একদম টপে চলে যেতে পারে। আঠারোশো উননব্বই সালে বানানো একটা লিফট কিভাবে যে এখনো চলতেছে আমার মাথায় ধরে না।
Estamos en la segunda planta, todos bajan aquí, hay que cambiar el ascensor para subir al tercer piso.
Bienvenue au deuxième étage, tout le monde descend pour le sommet par les escaliers. Welcome to the second floor. Everybody gets up the lift for the top floor on the right by the stairs.
So আমরা এখন সেকেন্ড ফ্লোরে আছি। এটা লিফট আর উপরে যেতে পারে না, কারণ যত উপরের দিকে গেছে তত সরু হয়ে গেছে। সো এখান থেকে হেঁটে হেঁটে আমাকে টপের দিকে চলে যেতে হবে। সো সেকেন্ড ফ্লোর থেকে আপনাদেরকে প্যারিসের ভিউটা দেখাই। সো ট্যুর গাইড ওখানে ব্রিফ করতেছে, তাই আমি এদিকে চলে আসলাম। সেকেন্ড ফ্লোর থেকে আসলে খুব ভালোভাবে দেখার তেমন কিছু নাই। আমি এখন উপরের দিকে যাব, একদম টপের দিকে, এই সিঁড়িটা ধরে। সো আঠারোশো উননব্বই সালে বানানো গুস্তাভ আইফেলের সেই টাওয়ারটা আসলে আজও স্মৃতি বয়ে চলতেছে এবং এখনও এখানে চমৎকার ভিড় হয়। মূলত এই টাওয়ার তখনকার সময়ে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় টাওয়ার ছিল প্রায় চল্লিশ বছর ধরে। এক হাজার পঞ্চাশ ফিটের এই টাওয়ার এখনও ওয়ার্ল্ডের সবচেয়ে জাঁকজমক প্লেস, যেখানে মানুষ হরহামেশাই ঘুরতে আসে। যদি ইউরোপ ট্যুরের কথা ভাবে তাহলে সবাই আইফেল টাওয়ারকে কনসিডার করে অবশ্যই। সো আমি এখন আইফেল টাওয়ারের একদম টপে চলে আসছি। এখান থেকে আর একটা ফ্লোর উপরে যাওয়া যাবে, আমি যাবো একটু পরে, আমি একটু দেখাই আপনাদেরকে। Sorry, okay.
Wow, that is quite high. C'est vrai, Daddy, Daddy Drake Manso.
Come on. What? I know you can't see that good right now. We're gonna go over here, okay?
এখানে প্যারিসে আইফেল টাওয়ারের পাশে অনেক ধরনের স্ক্যাম আছে, সো একটু সাবধান। আমি অলরেডি একটা স্ক্যামের সম্মুখীন হয়েছি। ব্যাপারটা হচ্ছে একটা ফাউন্ডেশন, মানে একটা অরফানেজ ফাউন্ডেশনের কথা বলে আমার কাছ থেকে একটা ডোনেশন নিয়ে নিছে পাঁচ পাঁচ ইউরোর। আমি আসলে বুঝিই নাই। বাই the way, এটা অনেক মানে সিস্টেমেটিক এবং অর্গানাইজ ছিল তাদের প্রেজেন্টেশনটা। একটা ফর্ম নিয়ে আসলো, ফিল আপ করাইলো, সিগনেচার নিল, রিভিউ নিল, এরপরে বললো যে ফাইভ ইউরো ডোনেট করতে হবে। সো কি করার, কিছু করার ছিল না, ফাইভ হান্ড্রেড ইউরো ডোনেট করছি। যেহেতু একটা অরফানেট একটা ট্রাস্ট বলছে, আমি জানি না কতটা সত্য মিথ্যা, বাট এই ব্যাপারগুলোতে আপনারা একটু সাবধান থাকবেন আর কি, কেয়ারফুল থাকবেন। আর ঠিক আইফেল টাওয়ারের বাহিরে এখানে অনেকগুলো সুভিনির শপ আছে। আপনি দোকান থেকে কেনার চেয়ে বেটার ফুটপাথ থেকে কেনা। আমি ফুটপাথ থেকে কিনছি, একই কোয়ালিটি, দোকানে অনেক প্রাইস বেশি আর ফুটপাতের প্রাইস একটু কম। কোয়ালিটির মধ্যে খুব একটা আহামরি ডিফারেন্স নাই। সো দোকান থেকে আমি কিনি নাই, আমি প্রেফার করি নাই আর কি।
Я говорю, наверное, у них просто стандартный один завтрак и все, поэтому они нам ничего. Потом она, значит, приносит, показывает. Ну что, типа это?
So Paris হচ্ছে সিটি অফ ওয়াক। প্রায় বিশ মিনিট বসেছিলাম বাস কাউন্টারে বাসের জন্য, বাট বাহাত্তর নাম্বার বাস সিরিয়ালে থাকলেও আলটিমেটলি এটা আসে নাই। এরপরে আবারও চেক করলাম, পরে আবার দেখালো যে প্রায় one hour late or one hour delay. So now I am bound to moving around and walking through the city, so no way. এখন এখন আমি যাচ্ছি হচ্ছে পন্টের দিকে। পন্ট হচ্ছে একটা ব্রিজ রিভারের উপরে, সুন্দর শুনছি, যাই গিয়ে দেখি কেমন লাগে। আইফেল টাওয়ারের এই পাশের যে লেকটা নদীর মতো, আপনি চাইলে এখানে নদীর উপরে রাইডটা নিতে পারেন, বোট রাইড নিতে পারেন। এই বোট রাইডের কস্ট কত পড়বে আমি জানি না, অবশ্যই এক্সপেন্সিভ, বাট সুন্দর। আপনি চাইলে এই আইফেল টাওয়ারের পাশের এই নদীর উপরে রিভার ক্রুজটা নিতে পারেন, খুব সুন্দর। স্পেশালি সন্ধ্যায় এই রিভার ক্রুজটা অনেক সুন্দর। আমি সন্ধ্যার Paris দেখতে পারবো না, আমার হাতে সময় নেই। সো নেক্সট টাইম ইনশাআল্লাহ দেখি কবে আবার আসা যায়।
আজ তাহলে এ পর্যন্তই থাকলো। আগামী পর্বে আমরা নিয়ে যাব আপনাদেরকে ফ্রান্সের বিখ্যাত লুভরে মিউজিয়াম দেখার জন্য, যেখানে আপনারা দেখতে পারবেন লিওনার্দো দা ভিঞ্চির হাতে আঁকা সেই মোনালিসার হাসির ছবিটি। কেমন লাগছে আমাদের ইউরোপ সিরিজ মন্তব্য করে অবশ্যই জানাবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে দিবেন ঘুরান্টির বাকি সবগুলো পর্ব এবং ভিডিও দেখার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।